রিন্টু কলকাতার ছেলে, ভূত প্রেত পিশাচ এগুলো কিছুই বিশ্বাস করে না। আবার সবারই সঙ্গে তর্ক হলে চেঁচিয়ে চেঁচিয়ে বলে, যদি কেউ আমাকে ভূত দেখিয়ে দিতে পারে, যে ভূত আছে নিজের চোখে আমাকে দেখিয়ে দিতে পারে, তাকে আমি মোটা অঙ্কের টাকা উপহার হিসেবে দেব। এই রকম মন মানসিকতার ছেলে হচ্ছে বিট্টু। বিট্টু কিন্তু কোনো দিনই বিশ্বাস করে না যে ভূত বলে কোনো জিনিস থাকতে পারে, কারণ সে ছোট থেকে শহরে মানুষ হয়েছে, ইলেকট্রিসিটি, বাতি, গাড়ি ঘোড়ার এতে সে কোনো দিনই এসব কথা বিশ্বাস করে না। আজকে তার মামার মেয়ের বিয়ে, সে চলেছে গ্রামের পথে। গ্রামের পথে যাওয়ার সময় ও বিয়ে হচ্ছে সোমবারে, ও ভেবেছে আমি তো রবিবারে সন্ধে সন্ধে বিকেল বিকেল বেরিয়েছি, রাত্রির মধ্যে বিয়ে পৌঁছে যাব, সোমবারে সকালে উঠে থেকে বিয়ে, আমি তো রাতেই পৌঁছে যাচ্ছি। এই বলে, যদিও বিট্টুর মায়ের আসার কথা ছিল, তার বাবার আসার কথা ছিল, হঠাৎ করে তাদের শরীরটা খারাপ হয়ে যাওয়ার জন্য তারা বিট্টুকে পাঠিয়েছে এবং ওদের একটু শরীরটা ভালো হয়ে গেলে বিয়ের পর দিন হোক বা তারপর দিন হোক তারা আসবে, এই বলে পাঠিয়েছে বিট্টুকে। বিট্টু চলেছে। বিট্টু স্টেশনে যখন নামলো, খাদিপুর স্টেশনে, তখন দেখে চারিদিকে কোথাও কিচ্ছু নেই, একদম স্টেশন একে তো বলাই চলে না, একটা ছোট্ট চালা ঘরের মতো একটা ঘর আর একটা চেয়ার বেঞ্চি পাতা আছে। আমি আজ থেকে 30-40 বছর আগেকার কথা বলছি। তখনও যে কাউকে জিজ্ঞাসা করবে যে এটাই কি খাদিনাথপুর গ্রাম, সে এমন কোনো লোকও দেখতে পেল না। হঠাৎ দেখছে যে কোনো একটা জায়গায় দূরে লেখা আছে, হ্যাঁ খাদিনাথপুর গ্রাম। ঠিক আছে, ও স্টেশন থেকে নামলো, নেমে মনে মনে করছে এটা আবার কী ধরনের স্টেশন, এখান থেকে না কোনো গ্রাম দেখা যাচ্ছে, না কোনো ভ্যান রিক্সা আছে, না কোনো কিচ্ছু যাতায়াতের ব্যবস্থা আছে, এ আবার কী ধরনের গ্রাম রে বাবা। আবার আমি তো কাউকে বলেও আসিনি যে আমি এই রাত্রির ট্রেনে আসবো, তাহলে না হয় গরুর গাড়ি টাড়ির ব্যবস্থা মামা করে রাখতেন। তো আমি তো হঠাৎ করে এসেছি, সেই জন্য ওরা কেউ জানে না। আর আমি অনেক দিন আগেকার কথা বলছি, তখন তো এত টেলিফোন তারপরে মোবাইলের যুগ ছিল না যে ফট করে ফোন করে জানিয়ে দেবে যে আমি যাচ্ছি।
তখন ও দেখলো, ঠিক আছে, আমি যখন এসেই গেছি, আমি দেখি যে আশেপাশে কাউকে লোকজন দেখতে পাই কি না, তাকে জিজ্ঞাসা করি আমি খাদিনাথপুর গ্রামের ভেতরে ঢুকবো। অনেক দিন আগেই মায়ের মুখে শুনেছিল যে স্টেশন থেকে মামার বাড়ি খুব একটা দূরে নয়। স্টেশন থেকে নেমে রেল লাইন ধরে, রেল লাইন বরাবর যদি আসা যায় তাহলে 15 মিনিট রেল লাইন ধরে হেঁটে আসলে 15 মিনিট হাঁটার পর একটা ছোট্ট মতো গ্রাম দেখতে পাওয়া যায়। গ্রামের 15-20টা বাড়ির পরই তার মামার বাড়ি। মায়ের মুখে এরকম গল্প সে শুনেছিল। সে রেল লাইন বরাবর রেল লাইন ধরে হাঁটতে থাকে এবং সে দেখতে থাকে তার পিছন পিছন কেউ একজন হয়তো আসছে। তখন সে লোকটিকে বলল, আচ্ছা ভাই, কোথায় যাবে তুমি? তখন বলল, আমি যাচ্ছি খাদিনাথপুর গ্রাম। বললো, খাদিনাথপুর গ্রামে কি আছে? তো এত রাতে তুমি খাদিনাথপুর গ্রামে যাচ্ছ? তখন বলল যে আমার মামার মেয়ের বিয়ে, হঠাৎ করে আমি কাউকে না বলে চলে এসেছি, আমার মা বাবার শরীর খারাপ, সেই জন্য আমি একাই আসছি আমার মামার মেয়ের বিয়েতে উপস্থিত থাকার জন্য। বললো, মামার মেয়ের বিয়ে কবে? বলল, কালকে সকালে। বললো, আচ্ছা, তবে তুমি রেল লাইন ধরে ধরে হাঁটছো কেন? বলছে, আমি এর আগে মামার বাড়ি অনেক দিন আগে এসেছি, তো এখন আমি নেমে এই অন্ধকারের মধ্যে কিছুই তো বুঝতে পারছি না। মায়ের মুখে অনেক দিন আগে শুনেছিলাম যে রেল লাইন ধরে ধরে হাঁটলে পরে মিনিট 15 হাঁটার পথ, মিনিট 15 হাঁটার পরে যে একটা গ্রাম পড়বে খাদিনাথপুর গ্রাম, সেই গ্রামের 15-20টা ঘর পরেই আমার মামার বাড়ি। অতএব তখন কাউকে একজনকে জিজ্ঞাসা করে নেবো, কিন্তু বিয়ে বাড়ি প্যান্ডেল ট্যান্ডেল তো করাই থাকবে, তখন দেখে আমি বুঝতেই পারবো যেটা বিয়ে বাড়ি। তখন সেই লোকটি বলল, দেখো, তোমার কিন্তু রেল লাইন ধরে যাওয়াটা উচিত হচ্ছে না, তুমি একটা কাজ করো, তুমি বরঞ্চ, আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি খাদিনাথপুর গ্রাম কোনটা, তুমি বরঞ্চ স্টেশন থেকে অনেকটা তুমি আগিয়ে এসছো রেল লাইন ধরে, তুমি ফের ঘুরে যাও, তুমি গিয়ে স্টেশনে যাও, স্টেশন থেকে পিছনের দিকে, স্টেশনের পিছনের দিকে একটা সরু গলি পড়বে, সেই গলিটা ধরে তুমি হাঁটতে থেকো, দেখো হালকা হালকা চাঁদের আলো আছে, সেখান থেকে তুমি হাঁটতে থেকো। রেল লাইন ধরে গেলে 15 মিনিট লাগবে, আর সরু গলিটা দিয়ে যদি তুমি সোজা হাঁটতে থাকো তুমি 30-35 মিনিটের মধ্যেই খাদিনাথপুর গ্রাম পেয়ে যাবে। খাদিনাথপুর গ্রাম পেয়ে গেলেই তুমি যেমন মামার বাড়ি এসেছো, তুমি দেখে চিনতে পারবে কোনটা তোমার মামার বাড়ি চলে যাবে। তুমি কিন্তু রেল লাইন বরাবর রেল লাইন ধরে হেঁটো না। তোমার মা হয়তো অনেক দিন আগে এসেছিলেন, তাহলে এই রেল লাইনটা অনেক খারাপ, তোমার মা কিন্তু জানেন না। হয়তো তোমার মা এরকম করে পায়ে চলে হেঁটে আসতেন, সেই জন্য হয়তো তোমাকে সোজা এবং শর্টকাট রাস্তাটা বলে দিয়েছেন। কিন্তু তুমি, আমি বলছি তুমি ওই দিকে যাও, রেল লাইন ধরে তুমি হেঁটো না। এই বলে লোকটা যেন একটু থেমে গেল। তখন বিট্টু মনে মনে করছে, কেমন মানুষ রে, আমি এতটা চলে এসেছি, আর একটুখানি গেলেই, মা বলেছিল মোটামুটি 15 মিনিট যদি আমি রেল লাইন ধরে হাঁটি তাহলে আমি গ্রামের সামনাসামনি চলে আসবো। তো আমি তো মোটামুটি 5 মিনিট হেঁটেই ফেলেছি, আবার আমি 5 মিনিট ঘুরে গিয়ে স্টেশনে যাব, খাদিনাথপুর স্টেশনে যাব, সেখান থেকে পিছনের দিকে সরু গলি ধরে আবার 30 মিনিট হাঁটবো, তারপরে তো আমি গ্রাম পাবো। এর থেকে তো ভালো আমি রেল লাইন ধরেই 10 মিনিট হেঁটে গেলেই তো আমি গ্রাম পেয়ে যাব। যে লোকটা যা বলছে বলুক, আমার ওসব দেখে কাজ নেই, আমি সোজা রেল লাইন ধরেই হাঁটতে থাকি। তখন আবার সামনের দিকে হাঁটতে লাগলো। হঠাৎ করে বিট্টু দেখছে লোকটা তার সামনে চলে এসছে। তখন বলল, কী হলো, তোমাকে আমি বললাম না যে তুমি রেল লাইন ধরে হেঁটো না, রেল লাইন ধরে হাঁটলে তোমার বিপদ আছে। তখন বলছে, দেখো ভাই, যত বিপদই থাকুক, এই অন্ধকারের মধ্যে গ্রামে লাইট নাই, কিছু নেই, আমি ওইদিকে আবার পিছনে 5 মিনিট হেঁটে স্টেশনে যাব, তারপরে আবার পিছনে সরু গলি দিয়ে গিয়ে গ্রামে ঢুকবো, সেখানেও আধা ঘন্টা হাঁটতে হবে। এর থেকে তো ভালো আমি রেল লাইন ধরেই আর 10 মিনিট হাঁটলেই তো আমি গ্রাম পেয়ে যাব, তাহলে আমি পিছনের দিকে অত হাঁটতে যাব কেন? তখন লোকটা খুব রাগ করে বলে, দেখুন আমি আপনাকে বারবার বলছি রেল লাইনটা কিন্তু ভালো নয়, আপনি আমার কথা শুনুন, রেল লাইনটা ভালো নয়। দিয়ে বিট্টু লোকটাকে কিছু না বলে গট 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 করে হাঁটতে লাগলো। তখন দেখছে বিট্টু যে কী যেন একটা পোড়া পোড়া গন্ধ বেরোচ্ছে। পিছনের দিকে ঘুরে দেখে একটা ট্রেন তার পাশে লাইন দিয়ে আসছে। বিট্টু ঘুরে গেল, ঘুরে গিয়ে দেখে ট্রেনটা খুব কম গতিতে আসছে, ভীষণ কম গতিতে আসছে এবং ট্রেন থেকে একে একে লোকজন নামছে, হেঁটে হেঁটে ট্রেন থেকে নামছে, এত ধীর গতিতে ট্রেনটা চলছে এবং তাদের হাতে একটা কিছু কিছু আছে।
কেরোসিন তেল, সেটা তারা ট্রেনের মধ্যে ঢালছে, নিজেদের গায়ের মধ্যে ঢালছে এবং দেশলাই দিয়ে ট্রেনও জ্বালিয়ে দিচ্ছে, নিজেদের গায়েও আগুন লাগাচ্ছে। বিট্টু ঘুরে এরকম বীভৎস দৃশ্য দেখে অবাক হয়ে গেছে এবং সে দেখতে থাকলো এইবারে ট্রেনটা ধীরে ধীরে তার দিকেই আসছে এবং গায়ে আগুন লাগা লোকগুলো তার দিকেই আসছে। বিট্টু কিচ্ছু না ভেবে ব্যাগটা বুকের মধ্যে জড়িয়ে ধরে প্রাণপণে দৌড়াচ্ছে, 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 দৌড়াচ্ছে। বিট্টু যত দৌড়াচ্ছে, ট্রেন আর আগুন লাগা গায়ের মানুষের দূরত্ব কিন্তু ততই কমছে, দূরত্ব কিন্তু বাড়ছে না। বিট্টু প্রাণপণে দৌড়াচ্ছে, এইবার ধরে ফেলে, এইবার ধরে ফেলে, এইবার ধরে ফেলে। হঠাৎ দেখে যেই লোকটি বারবার বিট্টুকে বারণ করছিল রেল লাইন ধরে হেঁটেন না, সে হঠাৎ করে বিট্টুর বাঁ হাতটা ধরে নিজেও দৌড়াচ্ছে, বিট্টুকেও দৌড়ানো করাচ্ছে। বিট্টু নতুন উদ্যোগ নিয়ে আরও জোরে দৌড়াতে করলো, আরও জোরে দৌড়াতে আরম্ভ করলো। হঠাৎ বিট্টু গ্রামের সামনে এসে দেখে যে সেই লোকটি তার হাত ধরে তাকে রেল লাইন থেকে নিচে নামিয়ে দিয়েছে এবং জ্বলন্ত ট্রেন এবং লোকজন তার পাশের লাইনটা দিয়ে দ্রুত গতিতে বেরিয়ে গেল। বিট্টু সেই লোকটিকে ধন্যবাদ জানালো এবং বারবারে বলতে চাইলো, আপনাকে অনেক ধন্যবাদ, আপনাকে অনেক ধন্যবাদ, বলুন তো আপনার নাম কি? তখন বলল, তুমি আদিনাথপুর খাদিনাথপুর যাচ্ছ তো, ওখানেই জিজ্ঞাসা করো অমল কর্মকার, আমার নাম হলো অমল কর্মকার। তখন বললো, আচ্ছা ওই লোকজনগুলো কে, আর ওরা গাড়িতেই বা আগুন লাগাচ্ছিল কেন, নিজের গায়েই বা আগুন লাগাচ্ছিল কেন? তখন বলল, তুমি গ্রামে যাও, গ্রামে গেলেই তুমি সব কিছু বুঝতে পারবে, আমি আর তোমাকে এখন কিছু বলছি না, এই চলো আমি তোমাকে গ্রামের সামনে একটু দিয়ে আসছি, তুমি তোমার মামার বাড়ি নিশ্চয়ই চিনে চলে যেতে পারবে। বিট্টু বলল, হ্যাঁ আমি গ্রামের সামনে গেলেই বুঝতে পারবো, অনেক দিন আগে যেহেতু এসেছি, গ্রামে গেলেই বুঝতে পারবো কোনটা আমার মামার বাড়ি। বিট্টু অনেক দূর থেকে তার মামার বাড়ি চিনতে পারলো এবং ধন্যবাদ দেওয়ার জন্যে যখনই ঘুরল তখন অমল কর্মকারকে কিন্তু আর দেখতে পেল না। বিট্টু মনে মনে করলো, যেভাবে আমাকে নিয়ে দৌড়াচ্ছিল সেভাবে যদি হাঁটে তাহলে আমার আর দেখার কি আছে? এই বলে যে ঠিক আছে, আমি গ্রামে গিয়ে কালকে সকালে ওকে খুঁজে তারপর ওকে আমি ধন্যবাদটা ওর বাড়িতে গিয়ে দিয়ে আসবো। বাড়ি গেল। বাড়ি গিয়ে তখন মামা তো অবাক যে তুমি এত রাতে এসছো, কোন দিকে এলে? তখন বলছে, মামা আমি রেল লাইন ধরে ধরে এলাম। বলছে, তুমি রেল লাইন ধরে এলে এই রাতের মধ্যে? তখন বলছে, হ্যাঁ। তোমার সঙ্গে কোনো কিছু ঘটেনি? তুমি সুস্থ অবস্থায় এইভাবে এলে কী করে? তখন বলছে, কেন মামা, কী হয়েছিল? তখন মামা বলল, ঠিক আছে, তুমি চান খাওয়া দাওয়া করে নাও, তারপরে তোমাকে আমি সব কিছু বলছি। বিট্টু চান খাওয়া দাওয়া করে নিয়ে মামা তখন বলতে বসলো, একবার অমল কর্মকার নামে একটি ছেলে, খুব পরোপকারী ছেলে ছিল। তখন ওরা চাইছিল যে আমাদের গ্রামে যে স্টেশনটা আছে, খাদিপুরে যে স্টেশনটা আছে, সেই স্টেশনটা অনেক বড় হোক। এবং আমাদের যে গ্রামের স্থানীয় যে নেতা ছিল সে ওইটার সঙ্গে যুক্ত ছিল। স্টেশনের জন্য বিশাল অঙ্কের টাকা একটা এসেছিল স্টেশনটা বড় করে বানাবার জন্য। যে ওইসবের উদ্যোগ নিয়ে করছিলেন ভদ্রলোক, তিনি সেসব টাকা পয়সা খেয়ে নিয়েছেন, মেরে দিয়েছেন। সেই নিয়ে বড় আন্দোলন হয়েছিল। অমল কর্মকার ছিল ওদের নেতা। তখন সবাই মিলে গিয়ে ওই যে লোকটি টাকা পয়সা সব মেরে দিয়েছে, ওকে ওই ট্রেনের মধ্যে গায়ে পেট্রোল ঢেলে ট্রেনের সঙ্গে পুড়িয়ে দেয়। ওই ট্রেনের মধ্যে ও ছিল, তো ওই টাকা পয়সা সমেত ওই লোকটাকে পুড়িয়ে দেয় এবং অনেকেই ওই ইয়েতে পুড়ে মরে, ট্রেনে পুড়ে মরে। কিন্তু অমল কর্মকার খুব ভালো মানুষ ছিল, অনেকজনকে অর্ধদগ্ধ অবস্থায় বাঁচাতে পেরেছে এবং অনেকজনেরই হেল্প করেছে। এবং সেই অবস্থায় ও ট্রেনে নিজেও জখম হয়ে পুড়েই মারা গেছে। তখন বিট্টু বলছে, কী বলছেন উনি মারা গেছেন? উনি কালকেই আমাকে হাত ধরে পার করে দিয়েছেন। বলছে, কে, অমল কর্মকার? বলছে, হ্যাঁ। বলছে, তুমি এই গ্রামে তো থাকো না, ওই জন্য জানো না, তোমার মা অনেক দিন আগে এসেছিলো, সেই জন্য এই যে লাইনটা এরকম অভিশপ্ত হয়ে গেছে তোমার মা জানে না। তোমার মা যদি জানতো তো লাইন ধরে হাঁটার পরামর্শ তোমার মা তোমাকে কোনো মতেই দিত না। যখন বুঝতে পারলো যে অমল কর্মকার এত হেল্পফুল মানুষ, সে তাকে উপকার করেছে, কিন্তু এই উপকার করার পিছনের কারণটা হচ্ছে ও যেই ব্যাগটা বুকের মধ্যে করে নিয়ে দৌড়াচ্ছিল সেই ব্যাগের মধ্যে ছিল একখানি গীতা।
গীতার এতই মাহাত্ম্য যে ভূতেও এসে ওকে সাহায্য করে গেছে এবং তার জীবন রক্ষা করতে সাহায্য করেছে। আমি আগেই বলেছি, মানলে অনেক কিছু, না মানলে কিছুই নয়। যদি মানো তো হাতের চেটোতে জল নিয়ে ওং গঙ্গা ওং গঙ্গা ওং গঙ্গা করলেই গঙ্গা স্নানের সমতুল্য হয়। আর যদি না মানো তাহলে গঙ্গায় জলে দাঁড়িয়ে স্নান করলেও মন পবিত্র হবে না। অতএব আমার গল্প যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং নিজেদের নিকট আত্মীয়র সঙ্গে আমার গল্প শেয়ার করো। যদি তাদের ভালো লাগে তারা নিশ্চয়ই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।